Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব এফসি গোয়াকে নিয়ে। তো প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, এফসি গোয়া থেকে অলরেডি চারজন বিদেশি বের হয়ে গিয়েছে, মানে মিউচুয়ালি কন্ট্যাক্ট টার্মিনেটেড করে নিয়েছে। দুজন একে অপরের সঙ্গে কথাবার্তা বলে তারপরে কিন্তু এই টিম থেকে বিদায় নিয়েছে সেই বিদেশিগুলো। তো সেই চারজন বিদেশির নাম তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই, যে চারজন বিদেশি এফসি গোয়া ছেড়ে দিয়েছে অফিসিয়ালিভাবে। প্রথমেই যে বিদেশিটা ছেড়েছে এক নম্বরে সেটা হচ্ছে জাভিয়ার সেভেরিও টোরো। দুই নম্বর যে বিদেশিটা এফসি গোয়া ছেড়েছে সেটা হচ্ছে বোরহা হেরেরা। তিন নম্বর যে বিদেশিটা এফসি গোয়া ছেড়েছে সেটা হচ্ছে ডেভিড টিমোর। এই মরশুমেই নতুন সই করেছিল এই প্লেয়ারটি। চার নম্বরে যে বিদেশিটা দল ছেড়েছে রিসেন্ট টাইমে, গতকালকেই thank you জানিয়েছে এফসি গোয়া তাকে, সেটা হচ্ছে ইকার গুয়ারেটেক্সেনা। খুবই দুর্দান্ত একজন প্লেয়ার, দারুণ সফলতা পেয়েছিল আইএসএলে এসে। প্রথমে এফসি গোয়াতে আসে, পরে আবার মুম্বাইতে এসেছিল এবং দেন লাস্ট ইয়ার তিনি এফসি গোয়াতে আবারও যোগ দেয়। তো এই মরশুমে আইএসএলের করুণ অবস্থার কারণে তিনি কিন্তু এফসি গোয়া টিমে থাকার পরেও তাকে কিন্তু বিদায় হতে হলো। বাকি আর দুজন বিদেশি কিন্তু এফসি গোয়া টিমে রয়েছে, যারা হচ্ছে পল মরেনো এবং ডেজান ড্রাজিক। আর এই দুজন বিদেশিও কিন্তু খুব সম্ভবত এফসি গোয়া ছাড়তে চলেছে, তারা যদি কোনো ক্লাব পেয়ে যায়। যে চারজন বিদেশি দল ছেড়েছে তারা আগে বিদেশি কোনো ক্লাবে কথাবার্তা বলেছে, তারপরেই কিন্তু দল ছেড়েছে। তো বাকি যেই দুজন রয়েছে পল মরেনো এবং ডেজান ড্রাজিক, তারাও কিন্তু বিদেশি ক্লাবের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। সব কিছু ফাইনাল হয়ে গেলে তারাও কিন্তু ছেড়ে দিতে চলেছে এফসি গোয়া টিম। আর যেমনটা খবর রয়েছে, এফসি গোয়া এই মরশুমে আইএসএলে তারা কিন্তু অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলতে চলেছে, এমনই একটা আপডেট রয়েছে। পাশাপাশি মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু সেম কাজটাই করতে চলেছে, তারাও কিন্তু অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলতে চলেছে। সেখানে অলরেডি প্রথমেই তিরিকে thank you জানিয়েছে এবং রিসেন্ট গতকালকেই তারা কিন্তু জন তরালকেও অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে। তিরির পর আরও একজন বিদেশি মুম্বাই ছাড়লো, জন তরাল। বাকি আরও যে সমস্ত বিদেশি রয়েছে তারাও কিন্তু এফসি গোয়া টিমের বিদেশিদের মতোই করবে, বিদেশি ক্লাবের সঙ্গে কথাবার্তা বলে তারপরে কিন্তু মুম্বাইকে thank you জানাবে, এমনই আপডেট রয়েছে। সেম কাজটাও হতে চলেছে কেরালা দলের এগেনস্টেও। কেরালা দলও কিন্তু এরকমই একটা করতে চলেছে। অলরেডি নোয়া এবং লুনাকে লোন ডিলে পাঠিয়েছে এবং টিয়াগো আলভেসকে অফিসিয়ালি thank you জানিয়েছে। পাশাপাশি আরও একজন বিদেশিকে তারা রিসেন্ট টাইমে thank you জানিয়েছে। একসাথেই বিদায় হয়েছে বলতে গেলে মুম্বাই, গোয়া এবং কেরালার এই তিনজন বিদেশি, জন তরাল, ইকার গরেটেক্সেনা এবং কেরালা দলের যে বিদেশি সেটা হচ্ছে জুয়ান রড্রিগেজ, তিনিও কিন্তু অফিসিয়ালিভাবে কেরালাকে thank you জানালেন। পাশাপাশি আরও একজন বিদেশির নাম কিন্তু শোনা যাচ্ছে কেরালার, সেটা হচ্ছে কোলদো ওবেইটা, তিনিও কিন্তু একটি বিদেশি ক্লাবে যোগ দিতে চলেছে।
কেরালা দল ছাড়ার পরে। তো আপাতত এই তিনটে আইএসএল ক্লাবের করুণ অবস্থা দেখা যাচ্ছে, তারা কিন্তু তাদের বিদেশিকে এক এক করে ছেড়ে দিচ্ছে। আর বর্তমানে সেখানে ইস্ট বেঙ্গল একটা কিন্তু ক্ষমতার লড়াই কিন্তু দেখালো, যেখানে বেশিরভাগ আইএসএল ক্লাবগুলি তাদের বিদেশি ছেড়ে দিচ্ছে, সেখানে বিদেশি তো ইস্ট বেঙ্গলও ছেড়েছে, তারাও কিন্তু হিরোশি ইবুসুকিকে thank you জানাতে চলেছে, এমনই একটা আপডেট রয়েছে। অলরেডি হামিদ আহদাদকে অনেক আগেই ছেড়ে দিয়েছে এবং সেখানেই ইস্টবেঙ্গল কিন্তু একজন আইএসএল এক্সপিরিয়েন্স স্ট্রাইকারকে সই করাতে চলেছে, যেখানে নাম ভেসে আসছে প্রথমেই diago moricio। আর diago moricio খুবই একজন কোয়ালিটি স্ট্রাইকার, আইএসএলে ওড়িশা এফসি এবং মুম্বাই সিটি এফসির মতো ক্লাবে খেলেছে। তো সেই diago moricio নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন চৌত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। বর্তমানে তিনি ইন্দোনেশিয়ান সুপার লিগের একটি ক্লাব পার্সেবায়া সুরাবায়া নামে একটি ক্লাবে খেলছে এবং সেখান থেকেই ইস্টবেঙ্গলে মেবি আসতে চলেছে। কথাবার্তাও চালাচ্ছে ইস্টবেঙ্গল তার সঙ্গে, খুব সম্ভবত ডিলটা ডান হয়ে যেতে পারে। পাশাপাশি ইস্টবেঙ্গলের আরও একটা আপডেট নিয়ে যদি আমরা কথা বলি, ইস্টবেঙ্গল এতদিন কিন্তু ক্লোজ ডোর অনুশীলন করছিল, তবে ফাইনালি আজ থেকে মানে পনেরোই জানুয়ারি থেকে তারা কিন্তু ওপেন ট্রেনিং সেশন চালু করে দিয়েছে। বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু দেখতে পারবে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের আপডেট নিয়ে, তো মোহনবাগান আবারও একটা প্রস্তুতি ম্যাচ খেলতে চলেছে। তো সতেরোই জানুয়ারি তারা কিন্তু বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমির বিরুদ্ধে আরও একটা প্রস্তুতি ম্যাচ খেলবে। এই নিয়ে তারা কিন্তু এটা তিন নম্বর প্রস্তুতি ম্যাচ খেলতে চলেছে। পাশাপাশি রবসন রবিনহোকে নিয়ে একটা আপডেট রয়েছে। রবসন রবিনহো কিন্তু এই মুহূর্তে অনুশীলন করতে পারছে না, তার কিন্তু জ্বর হয়েছিল এবং জ্বর থেকে সেরে উঠে তিনি কিন্তু সাইড লাইনে ফিজিওর সঙ্গে রিকভারি সারছেন। খুব দ্রুত তিনি কিন্তু বল পায়ে মাঠে অনুশীলনে নামবেন আশা করা যাচ্ছে। এরপরে যদি আমরা কথা বলি আইএসএল ফিক্সচার নিয়ে, তো আইএসএল এর ব্রডকাস্টার নিয়ে আলোচনা চলছে। খুব দ্রুত ব্রডকাস্টার পেয়ে গেলেই শিডিউল কিন্তু রিলিজ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। আশা করা যাচ্ছে কুড়ি তারিখের আগেই শিডিউল রিলিজ হয়ে যেতে পারে, তবে কনফার্ম নেই, আরও দেরিও হতে পারে। দেখা যাক কত দ্রুত ব্রডকাস্টার পাই। ব্রডকাস্টার পেয়ে গেলেই কিন্তু খুব দ্রুত শিডিউল রিলিজ হয়ে যাবে এমনটাই আশা করা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত আপডেটগুলো ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, have a good day.